আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একজন গুণীজনকে দেখাবো যিনি অনেক উচ্চতায় থাকার পরেও গ্রামে এসে দেখেন কিভাবে সাধারণ জীবনযাপন করেন। গ্রামের যে কল্যাণ, বিভিন্ন যে সামাজিকতায়ও কিন্তু উনি থাকেন। এই যে আমাদের সেই গুণী ব্যক্তি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আপনি কবে আসছেন দেশ থেকে?
আমি গত শুক্রবারে আমি আসছি, বাড়িতে আসছি।
শুক্রবারে আসছেন।
হ্যাঁ,
কাইন্ডলি আপনার পরিচয়টা একটু দেবেন।
আমি মোহাম্মদ নজরুল ইসলাম শেখ, আমার গ্রামের বাড়ি শৈলকুপা থানার নয় নম্বর মনোহরপুর ইউনিয়নের মাধবপুর গ্রামে।
জি, মাধবপুর গ্রামে। জি, তো আপনি এখন কি পদে বা কোথায় চাকরি করেন একটু যদি ডিটেলস বলতেন।
আমি আমি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের জয়েন্ট ডাইরেক্টর পদে মেহেরপুর জেলার দায়িত্ব পালন করে থাকি। আমার কর্মজীবন শুরু হয়েছে উনিশশো অষ্টানব্বই সালে।
অষ্টানব্বই সালে, তার মানে এখন আপনি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের জয়েন্ট ডিরেক্টর হিসাবে রয়েছেন। এই যে পাশেই দেখতে পাচ্ছেন যে উনার কয়েকজন বন্ধু রয়েছে, এই যে আমাদের মাসুদ ভাই এবং আমাদের আর এক দাদা। উনার এই সাইকেলের বয়স কতদিন দাদা একটু বলেন তো, কতদিন দেখতেছেন?
অনেক দিনই তো দেখতেছি, তিরিশ পঁয়ত্রিশ বছর যাবৎ সেই সাইকেলে চলাফেরা করতে।
তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর।
জি জি।
আমি তো নাগেরহাট গ্রামের বা মাধবপুর গ্রামের অনেক সামাজিক উন্নয়ন কাজে আপনার সম্পৃক্ততা দেখি এবং আপনি এই সমস্ত সামাজিক উন্নয়নে আপনি সবসময়ই থাকেন।
জি,
যে আর গ্রামে এসে তো একদম সাধারণ জীবনযাপন করেন। আসলে এরকম সাধারণ থাকেন, অনেকেই তো ভালো ভালো চাকরি করে তারা তো নিজেদেরকে জাহির করে বেড়ায়, কিন্তু আপনি কেন সাধারণ থাকেন এটা যদি একটু বলতেন।
এ বিষয়ে জবাব দিতে হলে আমার একটু সময় লাগবে, দু পাঁচ সেকেন্ডে হবে না, এক মিনিট অন্তত লাগবে।
জি
আমি যখন ইউনিভার্সিটির স্টুডেন্ট, ঢাকা ইউনিভার্সিটিতে পড়া অবস্থায় আমরা এই সামাজিক কর্মকাণ্ডে উদ্বুদ্ধ হয়েছি।
জি,
ঢাকা ইউনিভার্সিটির আঙ্গিনাতেও আমরা শাকসবজি উৎপাদন করে আমাদের তখনকার ভাইস চ্যান্সেলর মনিরুজ্জামান মিয়া স্যার আমাদের সবজির ক্ষেত দেখতে এসেছিল। তারই ধারাবাহিকতায় আমরা এখানে গ্রামে কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা,
আর আমি একটা জিনিস মনে করি যে গ্রামে কাজ করতে হলে, গ্রামের সাধারণ মানুষের সাথে কাজ করতে হলে তাদের মতো না থেকে সুটেড বুটেড থেকে গ্রামের মানুষের জন্য আসলে কিছু করা যায় না।
সুটেড বুটেড, আপনি কিন্তু একটা সুন্দর কথা বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য হ্যাঁ এই জন্য এই জন্য আমি যে কয়দিন গ্রামে আসি, সাপ্তাহিক ছুটির সময় বা অন্যান্য ছুটির সময় গ্রামে যখন থাকি, আমি গ্রামের মানুষের মতো করে থাকার চেষ্টা করি।
এবং আমি একটা জিনিস দেখি, আপনাদের যে বন্ধুত্বের বন্ডিং, সেই বন্ডিংটাও কিন্তু অনেক স্ট্রং।
হ্যাঁ
এই যে পাশেই তাদের দুজন বন্ধুকে আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে আর একজন দেখতে পাচ্ছেন, উনিও আহ, জাতীয় ইউনিভার্সিটির, আহ, উন্মুক্ত ইউনিভার্সিটির।
হ্যাঁ, উনি
হুম, জি, আপনার একটু পরিচয়টা বলবেন প্লিজ।
আমার নাম বিষ্ণুপদ ভৌমিক, আমি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক পরিচালক।
আঞ্চলিক পরিচালক। তো দেখেন, ওনারা কিন্তু এই আহ, নাগিরাট গ্রামেরই এবং আহ, মাধবপুর গ্রামেরই সবাই কৃতি সন্তান। তারা কিন্তু একদম গ্রামে এসে গ্রামের মানুষের সাথে একদম মাটির সাথে মিশে যায়। আমি প্রায় প্রায় এসে তাদেরকে দেখি, তাদের কর্মকাণ্ড এতটাই ভালো লাগে যে আসলে আহ, বলার ভাষা রাখে নাই। যে বিশেষ করে আমাদের নজরুল স্যার রয়েছে, যে পাশে আমাদের আহ, বিষ্ণু স্যার রয়েছে, তারা সত্যি অসাধারণ। তো সবাই ভালো থাকবেন এবং আহ, তাদের জন্য একটু দোয়া করবেন সবাই।